Gautam নামের এক লোকের একটা মেয়ে ছিল। তার অবস্থা তো ছিল বেশ ভালোই, কিন্তু তার মেয়েটি ছিল কালো, তাই তার মেয়ের বিয়ে দিতে পারছিল না। একদিন গৌতমের মেয়ে রোহিণী শুয়ে শুয়ে কান্না করছিল।
হে সৃষ্টিকর্তা, তুমি কেন আমাকে কালো বানিয়েছো? আমাকে কেউ পছন্দ করে না।
রোহিণীর কান্না শুনে পাশের রুম থেকে তার মা আসে। রোহিণী কালো বলে তার মাও তাকে বোঝা ভাবতো।
হয়েছে হয়েছে, তোর এই ন্যাকা কান্না শুনতে শুনতে কান ঝালাপালা হয়ে গেল। বাবা মায়ের ঘাড়ে আর কতদিন বসে খাবি? কবে যে তোর এই বিয়ের জ্বালা থেকে মুক্তি পাবো কে জানে।
রোহিণীর নিজের মা তাকে জন্ম দিয়ে মারা গেছে। এটি ছিল তার সৎ মা, তাই তার কষ্ট একটুকুও বুঝতো না, শুধু শুধু বকতো।
তোমাদের ঘরে আর বেশি দিন থাকবো না, আমাকে একা থাকতে দাও, যাও এখান থেকে।
এরপর রোহিণীর এমন কথা শুনে তার মা সেখান থেকে চলে যায়, আর রোহিণী মনে মনে ভাবতে থাকে,
আচ্ছা, শহরে তো কত সুন্দর সুন্দর মেয়ে, শুধুই কি আমি অসুন্দর? আমি বাবার কাছে টাকা নিয়ে পার্লারে যাব, আমিও অনেক সুন্দর হব।
যেই ভাবা সেই কাজ। রোহিণী শহরের সবচেয়ে নামকরা এক পার্লারে যায়। আসেন ম্যাম, আসেন, আমাদের পার্লারে আপনাকে স্বাগতম। কিন্তু ম্যাম, আপনার স্কিনটা তো একদম নষ্ট হয়ে গেছে, অনেক পিম্পল উঠেছে।
ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, আমি সুন্দর হতে চাই, তাই এখানে এসেছি। যত টাকা লাগবে দেব আমি, আপনি আমাকে সুন্দর বানিয়ে দিন।
অবশ্যই ম্যাম, আপনাদেরকে সুন্দর করাই তো আমাদের কাজ। আপনি কোনো চিন্তা করবেন না, মাত্র দশ দিনে আপনি পরিমণির মতো সুন্দর হয়ে যাবেন। আপনি বসেন, আমি আসছি। এরপর বিউটি পার্লারের মেয়েটি রোহিণীকে কিছুক্ষণ বসিয়ে রাখে। তারপর সে এসে রোহিণীকে পার্লারের সাজানোর ঘরে নিয়ে যায়। আপনি চোখ বন্ধ করে বসে থাকুন, আমি আপনাকে একটা ফেসিয়াল করে দিচ্ছি, চোখ কিন্তু খুলবেন না। এরপর পার্লারের মেয়েটি রোহিণীর মুখে লাল রঙের কি যেন ক্রিম লাগিয়ে দেয়। ক্রিম লাগিয়ে দিয়ে তিরিশ মিনিট অপেক্ষা করতে বলে মেয়েটি সেখান থেকে চলে যায়, আর রোহিণী একা সেখানে থাকে।
হি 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 হি। কে কে এসেছিস আমার পার্লারে? তোদের এত বড় সাহস, আমার পার্লারে এসেছিস?
রোহিণী চোখ বন্ধ করেছিল। এরকম সময়ে বিকট কথা শুনে চমকে ওঠে।
কে কে কথা বলছে? কাউকে তো দেখতে পাচ্ছি না।
রোহিণী চেঁচামেচি শুনে পার্লারের সেই মেয়েটি আসে আর রোহিণীকে জিজ্ঞেস করে, কি হয়েছে ম্যাম, এভাবে চেঁচাচ্ছেন কেন? আসেন, ফেসটি এখন ধুতে হবে। এরপর রোহিণীর মুখটা ধুয়ে দেয় আর রোহিণী আয়নায় তার মুখটি দেখে চমকে ওঠে।
বাহ, আমাকে তো বেশ চকচকে লাগছে, ধন্যবাদ আপনাকে।
ম্যাম, আপনার ফেসটা কতটা উজ্জ্বল হয়েছে দেখতে পাচ্ছেন? এভাবে আপনাকে আরো নয় দিন ট্রিটমেন্ট নিতে হবে। আপনি প্রতিদিন আসবেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আসবো।
এরপর রোহিণী অনেক খুশি মনে বাড়িতে চলে যায়। এভাবে সে প্রতিদিন পার্লারে যেত। আজকেই শেষ দিন ছিল। রোহিণী পার্লারে আসে। একইভাবে পার্লারের মেয়েটি রোহিণীর মুখে ক্রিম লাগিয়ে দেয় আর পাশের রুমে চলে যায়।
পার্লারের মেয়েটি প্রতিদিন আমাকে একা রেখে কোথায় যায়? এদিকে যে আমার ভীষণ ভয় করছে।
রোহিণী ভয়ের কথা বলতে বলতেই ভূত সেখানে হাজির হয়।
হে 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 হে, তুই আবার এসেছিস আমার পার্লারে? আজ তোকে আমি ছাড়বই না, আজ তোর শেষ দিন।
কে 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 আমাকে মারতে চাও? কে? সামনে আসো। ভূত ভূত কোথা থেকে এলো? আমাকে মেরো না, আমাকে মেরো না।
রোহিণী যখন চিল্লাচ্ছিল, ভূতটি উধাও হয়ে গিয়েছিল আর পার্লারে সে মেয়েটি দৌড়ে এসেছিল। কি হয়েছে ম্যাম, এভাবে হাঁপাচ্ছেন কেন? যাকে চলুন, আপনার মুখ ধুয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, চলুন তাড়াতাড়ি।
এরপর রোহিণীর মুখ ধুয়ে দেয় আর সে দেখতে এত সুন্দর হয়েছিল যা দেখে খুশিতে আত্মহারা হয়ে যায়। খুশির কারণে সে ভয়ের কথা ভুলেই যায় আর পার্লারের মেয়েটিকে বকশিস দিয়ে সেখান থেকে চলে যায় আর বাড়িতে গিয়ে তার মাকে ডাকতে থাকে।
মা, মা, দেখে যাও আমি কত সুন্দরী হয়েছি।
কি হয়েছে, এভাবে চেঁচাচ্ছিস কেন? ও মা, রোহিণী, তুই তো দেখতে খুব সুন্দরী হয়েছিস। এখন তোর বিয়ে কেউ আটকাতে পারবে না।
হ্যাঁ মা, আমি এখন সুন্দরী হয়ে গেছি। আমার বিয়ে কেউ আটকাতে পারবে না। বাবা আসলে তুমি বলে দিও।
এরপর রোহিণী তার রুমে ঘুমাচ্ছিল আর সে স্বপ্ন দেখছিল সে পার্লারের ভূতটিকে। ভূতটি তার দিকে তাড়িয়ে আসছে। রোহিণী ভয় পেয়ে জেগে ওঠে।
ভূত! আমি ভূতটিকে আবারও দেখলাম। আমার সাথে কেন এমন হচ্ছে?
রোহিণী যখন এসব বলছিল, ভূতটি সত্যি সত্যি ওর সামনে চলে আসে আর বলে,
রোহিণী, আমি তোর পিছু ছাড়বো না। তোদের কাউকে আমি শান্তিতে বাঁচতে দিব না।
ভূত, এখানে তুমি কেন আমার পেছনে লাগছো? কি কি চাও তুমি?
প্রতিশোধ, প্রতিশোধ চাই আমি। কাউকেই বাঁচতে দিব না আমি, কাউকেই না।
প্রতিশোধ? কিন্তু আমি কি করেছি?
তুই কিচ্ছু করিসনি, তোর সাহায্য চাই আমার। বল, আমাকে সাহায্য করবি না? যদি সাহায্য না করিস তুই আবার কালো হয়ে যাবি। তোর বিয়ে আমি হতে দিব না।
না না, তুমি এমনটা করো না। সাহায্য? কি সাহায্য লাগবে বলো?
পার্লারের মেয়েটিকে আমি মেরে ফেলবো, তুই আমাকে সাহায্য করবি।
না, আমি ভালো মানুষকে কেন মারতে সাহায্য করব? আমি এত বড় পাপ কাজ করতে পারবো না।
ভালো মানুষ? হা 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 হা। জানিস ও কি করেছে? শোন তাহলে, ওই পার্লারটা আমার ছিল। ওই মেয়েটি আমার পার্লারে কাজ করত। এক সময় সব কাজ শিখে গেছে, আর কিছু অসাধু তান্ত্রিককে নিয়ে এসে আমার রক্ত নিয়ে জাদুর ক্রিম তৈরি করে আর আমাকে মেরে ফেলে। আমার পার্লারটা ওরা নিয়ে নেয়। আমি ওদের ছাড়বো না।
ইস, তোমার সাথে অনেক অন্যায় হয়েছে, কিন্তু মানুষকে মারা তো পাপ কাজ।
আমি ওকে না মারতে পারলে আমার আত্মা মুক্তি পাবে না। ওকে মারতেই হবে। আমি তোর সাহায্যে ওকে মারবো, তবেই আমার আত্মা শান্তি পাবে।
এরপর ভূতটি রোহিণীর ভেতরে ঢোকে। রোহিণীর চোখ লাল হয়ে যায়। এরপর রোহিণী সে পার্লারে যায় আর মেয়েটিকে দেখতে পায়। হাই ম্যাম, আসুন আসুন, আপনি আবার এসেছেন, কিছু লাগবে কি?
হ্যাঁ লাগবে, তোকে লাগবে, তোর জীবন লাগবে।
হোয়াট? আপনি এভাবে কথা বলছেন কেন? আর আপনার চোখ এত লাল কেন? পার্লারের মেয়েটি এসব বলতেই রোহিণীর ভিতরে থাকা ভূতটি আসল রূপে ফিরে আসে আর রোহিণী জ্ঞান হারিয়ে পড়ে থাকে।
হা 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 হা, চিনতে পারছিস আমাকে? চিনতে পারছিস তুই?
রে রে রেণুকা ম্যাম, আপনি আপনি তো মরে গেছেন।
হ্যাঁ, আমি মরে গেছি, আর তোকে মারার জন্য আমি আবার ফিরে এসেছি। আজ তোকে কেউ বাঁচাতে পারবে না।
এ কথা বলে ভূতটি পার্লারের সে মেয়েটির গলা চেপে ধরে। আহ, আমাকে ছেড়ে দিন, আমার ভুল হয়ে গেছে। আ এরপর ভূতটি পার্লারের মেয়েটিকে মেরে ফেলে আর তার আত্মাও মুক্তি পেয়ে যায়। এদিকে রোহিণীর জ্ঞান ফিরে আসে।
আহ, আমি এখানে কেন? ইস, মাথাটা এত ধরেছে।
এরপর রোহিণীর সবকিছু মনে পড়ে যায় আর সে বাসায় চলে যায়।